Hello everyone, welcome to our another mini blog. আবারও অনেক দিন পরে তোমাদের সাথে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকাল সকাল উঠেই স্নান সেরে পুজো করে নিয়ে তো আমরা যাব হচ্ছে নদীতে স্নান করতে। তো তাড়াতাড়ি সকাল সকালই নদীতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ নদী থেকে এসে আবার আমাকে স্কুলে যেতে হবে, কারণ আজকে আমাকে যেতেই হবে স্কুলে, খুব আর্জেন্ট একটা দরকার ছিল। তো বন্ধুরা, দেখতে দেখতে তো রাস্তার উপরেই চলে এলাম, আর তখন বাজে নটা পঞ্চাশ। তো তাই ভাবছিলাম বাড়িতে এসে কি আর স্কুলে যেতে পারবো, কিন্তু তাও বাবার নাম নিয়ে আমি গেছিলাম, কারণ আগের বছরে আমাদের পাড়ায় থেকে অনেকজনই গিয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার তখন মাধ্যমিক পরীক্ষা ছিল।
আর এই বছর আমি ভেবেই নিয়েছিলাম যে যতই যাই থাক স্কুলে, যতই আমার দরকার থাক না কেন, আমি আজকে যাবই যাব। স্নান করে এসে দরকার পড়লে আমি দেরি করে স্কুলে যাব, কিন্তু আমি যাব। তো ফাইনালি গাইস নদীতে চলে এলাম। আর নদীতে এসে আমি আর ধৈর্য ধরতে পারিনি, আমি এসেই জলে নেমে গিয়েছি। আর তখন পুরো জোয়ার ছিল, স্নানটাও খুব সুন্দর হয়েছে। আর আমাদের এখানে আবার নদীতে একটা নতুন ঘাট করেছে, সেই জন্য আরও সুবিধা, অনেকে নেমে একসাথে স্নান করতে পারছিল। আর আমি এই যে স্নান টান করে নিয়ে বাবা মহাদেবকে নিজের মনের কামনা জানিয়ে যা যা নিয়ম থাকে তাই তাই করে সমস্ত কিছু করে মাকে একটু বললাম যে মা তুমি আমাকে ভিডিওটা করে দাও। তারপর আমার যা নিয়ম থাকে আমি করে নিয়ে নদীতে স্নান টান করে মার একটু ভিডিও করে দিচ্ছিলাম। মা বলছিলো যে নে তাড়াতাড়ি নে। তো ফাইনালি গাইস স্নান টান করে এই যে তোমাদের সাথে একটুখানি দেখালাম। ফাইনাল পুরো জোয়ার ছিল, পুরো জোয়ার, মানে জাহাজগুলো যখন যাচ্ছিলো তখন ঢেউগুলো আসছিলো। আর আমরা যখন স্নান করতে নেমেছি তখন বাজে পুরো দশটা। তো আমার তো নদীতে নেমে আর উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, মা বলছিল যে আজকেরটার মতো উঠে যা, বাকি আর যে চারটে সোমবার আছে আবার আসবো আমরা, তখন আরও বেশি করে স্নান করব, কিন্তু আজকে তুই উঠে যা, কারণ আজকে তো স্কুলে, মানে আমি কি বলবো, আমার স্কুলে আজকে যেতেই হতো, না গেলে আমার হতো না। তাই আর কি করব, বাধ্য হয়ে নদী থেকে উঠে এসে একটা কাকুর বাঁক নিয়ে আমিও একটুখানি যাচ্ছিলাম। আর তারপরে নদী থেকে ওঠার সময় নাকি আবার কি একটা পুজো দিতে হয়, তাই ধূপ আর খাবার দিয়ে ওখানে পুজো টুজো কমপ্লিট করে গাড়িতে এসে বসলাম। আর ওখানে আমার একটা পিপি, উনিও স্কুলে যাবে, তো তাই সবাই বলছিল যে তাড়াতাড়ি চলো, কারণ আবার গিয়ে স্কুলে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে আবার শিবের মাথায় জল ঢালতে হবে। আর আমাদের বাড়িটা নদী থেকে দূরত্বটা অনেকটাই, তাই তাড়াতাড়ি করে আবার করে আবার বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে আবার আমি সবার আগে শিবের মাথায় জল ঢেলে নিলাম, কারণ আমি বললামই যে স্কুলে যাব, অনেকবারই বলে ফেলেছি যে স্কুলে যাব স্কুলে যাব। তো বাড়িতে এসে বাবাকে ভক্তি ভরে মন থেকে মানে অনেক কিছু জানানোর ছিল, জানিয়ে দিয়েছি, কারণ আমার খুব কষ্ট হয়েছিল আগের বছর যখন সবাই গিয়েছিল আমি যেতে পারিনি, কারণ আমার মাধ্যমিক পরীক্ষা ছিল, আমি কোথাও যেতে পারিনি তখন। তাই এবছর মনের কামনা যত ছিল গাইস সব আমি বাবাকে বলেছি। যাই হোক, পূরণ হলে তো একদিন না একদিন ঠিক পূরণ হবে আমার মনের কামনা। আমিও একদিন বড় হব, অনেক বড় হব, নিজের পায়ে দাঁড়াবো।
তো এখন হয়তো আমার পড়াশোনার চাপে আমি হয়তো ভিডিওটা কন্টিনিউ করতে পারি না, হয়তো অনেক পরে পরে এক একটা করে ভিডিও আসে, কিন্তু কী করবো বলো, আগে তো আমার পড়াশোনাটা, আমাকে আগে পড়াশোনা করতে হবে, তারপর ফ্রি টাইম যতটুকু পাই ততটুকু তোমাদের ভিডিওতে যা কিছু দেখানোর চেষ্টা করি। কিন্তু তাও পড়াশোনা ওই সারাটা দিনের মধ্যে পড়া, টিউশন কমপ্লিট করে, স্কুল কমপ্লিট করে আর ভিডিও করা হয় না। তো আমি ফাইনালি জল ঢেলে নিলাম, তারপর মা এখানে জল ঢালতে বসলো। তো মাকে বলছিলাম যে মা তুমি তাড়াতাড়ি করো, তারপর আমাকে আবার ঘরে গিয়ে রেডি হতে হবে। তো মাও এখানে তাড়াতাড়ি করে বাবার মাথায় জল ঢেলে দিচ্ছিলো। আর ওই যে তোমাদের বললাম, তোমরা আমার পাশে থাকলে আমি সব কিছুই করতে পারবো। আর আমার এখন অনেকটাই চাপ বেড়ে গেছে, কারণ আমি সারাটা দিন আমাকে বাইরে বাইরেই থাকতে হয় পড়াশোনার মধ্যে দিয়ে। তাই আবারও বলছি, ভিডিওটা করা সম্ভব হয় না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। So guys, bye.